রুদ্রসাগরের জলে প্রায় আধা ঘন্টা ধরে ভেসে আমরা এসে পৌঁছলাম নীরমহলের প্রবেশদ্বারে। নৌকা থেকে নামার সময় মাঝি আমাদের সাবধান করলেন, মাত্র 40 মিনিট। এই সীমিত সময়ে আবিষ্কার করতে হবে এক শতাব্দী প্রাচীন রাজকীয় জলমহলের অন্দরমহল। সাদা মার্বেল ও লাল বেলেপাথরে গড়া এই রাজপ্রাসাদ আজও জলের বুকে স্বমহিমায় দাঁড়িয়ে আছে। জলমহলটি মূলত দুটি ভাগে বিভক্ত, পশ্চিমাংশ ও পূর্বাংশ। পশ্চিমাংশটি ছিল রাজপরিবার ও তাদের অতিথিদের বিনোদনের জন্য, যা অন্দরমহল নামেও পরিচিত ছিল, আর পূর্বাংশ ছিল নিরাপত্তা বাহিনীর জন্য। পশ্চিম দিকে প্রধান প্রবেশদ্বারটি কাঠের ওপর সুন্দর নকশায় নির্মিত। প্রবেশের জন্য 30 টাকা করে টিকিট কেটে পা রাখলাম ইতিহাসের এক জীবন্ত অধ্যায়ে। সঙ্গে সঙ্গেই নাকে এলো কফি ও স্ন্যাক্সের মৃদু গন্ধ। ডান দিকে জাইকা ক্যাফে, পাশেই একটি গিফট শপ, বাঁদিকে ছোট্ট এক চিলতে ব্যালকনি, আংশিক খোলা ও কিছু অংশ আবার জালি কাজে ঢাকা। মাঝখানে একটি মনোরম প্রাঙ্গণ, যা সাজানো হয়েছে ফক্সটেল পাম, ধুপি, দুরন্ত, পানিকা ও বিভিন্ন অর্নামেন্টাল প্ল্যান্টে। একপাশে বড় করে লেখা রয়েছে I love Neermahal. এখানে আসার স্মৃতিচিহ্ন স্বরূপ আমরা সবাই একসাথে ধরা পড়লাম ক্যামেরার ফ্রেমে। এরপর সোজা পশ্চিম দিকে এগিয়ে গেলাম। প্রথমে যে কক্ষটির মুখোমুখি হলাম সেটি ভিজিটর রুম। রাজা যাদের সঙ্গে সাক্ষাৎ করতেন তাদের জন্যই তৈরি হয়েছিল এই মনোরম কক্ষটি। এটি সর্বদা উন্মুক্ত থাকত। রাজা ছিলেন অত্যন্ত প্রজাপ্রেমী, দর্শনপ্রার্থী কাউকেই তিনি বিমুখ করতেন না। এই রুমের পরে দুটি গোলাকৃতি সেন্ট্রাল হল বা মণ্ডপ পাশাপাশি অবস্থিত। এদের চার কোণে চারটি ঘর, যা মূল হলের সঙ্গে দরজার মাধ্যমে যুক্ত। প্রথম হলটি তুলনামূলকভাবে ছোট এবং পাশের সেন্ট্রাল হলটি তুলনামূলকভাবে একটু বড়। গোলাকৃতির ঘরগুলো নাচঘর হিসেবে ব্যবহৃত হতো। এখানে নিয়মিত জলসার আয়োজন হতো। রাজা তার ক্লান্তি ভুলে যেতেন সুর ও নৃত্যের আবেশে। এ ঘরের পাশেই রয়েছে প্রমোদঘর বা অ্যামিউজমেন্ট রুম। রাজা তার বন্ধু বা ঘনিষ্ঠ মন্ত্রীদের সঙ্গে এখানে বিনোদনের মুহূর্ত কাটাতেন। নাচ গান, নানা আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে এই ঘর মুখর হয়ে উঠত। নাচঘরের ঠিক পাশেই রাজকীয় শয়নকক্ষ। রাজা যখন ক্লান্ত বোধ করতেন তখন মনোরম সুসজ্জিত শয়নকক্ষে বিশ্রাম করতেন। এছাড়া রয়েছে গেস্ট রুম, বাথরুম এবং ট্রেজারি রুম।
এই সেন্ট্রাল হল ও এর চারপাশের ঘরগুলোর নকশার ধারণা রাজার সৌন্দর্যপ্রিয়তা ও শিল্পরুচির এক অনন্য নিদর্শন। নীরমহলের অভ্যন্তরীণ কাঠামো ছিল যেন এক সুপরিকল্পিত ধাঁধার মতো। প্রতিটি ঘর এমনভাবে নির্মিত যে এক ঘর থেকে আরেক ঘরে পৌঁছানোর জন্য রয়েছে একাধিক পথ। এ যেন শুধু স্থাপত্য নয়, বরং চলাচলের মধ্যে ছিল স্বাচ্ছন্দ্য ও কৌশল। ঘরগুলোর কোনোটিতেই কাঠের দরজা বা জানালা নেই। উন্মুক্ত অংশগুলো হয়তো অতীতে ঘেরা থাকত ভারী পর্দায়, যা দিত গোপনীয়তা আর শীতল ছায়া। আজও কিছু ঘরের ছাদে দেখা যায় ঝাড়বাতি বসানোর চিহ্ন, যা নীরব ভাষায় বলে, আমিও একদিন আলোয় ঝলমল করতাম। ঘরগুলোর দক্ষিণ দিক বরাবর রয়েছে এক দীর্ঘ ব্যালকনি। সেই ব্যালকনি থেকে ভেসে আসে হাওয়া, সঙ্গে জলের এক স্বতন্ত্র ঘ্রাণ, যা মনটাকে জুড়িয়ে দেয় নিঃশব্দে। আর যতদূর চোখ যায় টোপাপানা ও কচুরিপানায় মোড়া রুদ্রসাগরের জলরাশি। এ যেন এক অচেনা মায়াবী জগৎ, যেখানে স্থিরতা, নিস্তব্ধতা আর প্রকৃতি একসাথে হাত ধরাধরি করে দাঁড়িয়ে থাকে। ঘরগুলো ঘুরে দেখার সময় আমার মনে বারবার একটা প্রশ্ন জাগছিল, কিভাবে সাজানো ছিল এই প্রাসাদ? কি ধরনের আসবাবপত্র ব্যবহার হতো? কিন্তু এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া সহজ ছিল না। নীরমহলের প্রতিটি ঘর আজ প্রায় খালি, কোনো আসবাব নেই, নেই তাদের চিহ্ন। কিছু ঘরের মেঝে বা দেওয়ালে সামান্য দাগ কিংবা ছাঁচ হয়তো বোঝায় একদা এখানে ছিল কিছু রাজকীয় ব্যবহারের বস্তু, কিন্তু আজ তারা সময়ের স্রোতে হারিয়ে গেছে অন্ধকারে। রাজস্থানের রাজপ্রাসাদগুলোর মতো অন্তঃসজ্জা থাকলে হয়তো সহজেই কল্পনা করতে পারা যেত সে সময় রাজা রানীদের শৌখিনতা, তাদের দৈনন্দিন জীবন চর্চা সম্পর্কে। এই আসবাবহীনতা একদিকে যেমন এক ধোঁয়াশা তৈরি করে, তেমনি অন্যদিকে এ এক নীরব আহ্বান জানায় কল্পনার আশ্রয় নিয়ে ফিরে যেতে সেই সুদিনে, যেখানে এই শূন্য ঘরগুলোর প্রাণ ভরে উঠত মানুষের কোলাহলে, জলসায়, আড্ডায়, পর্দার নিচে লুকিয়ে থাকা হাসি মজায়। আমরা শুধুই দাঁড়িয়ে রইলাম সেই নিঃশব্দ ঘরগুলোর মাঝে। কল্পনায় আঁকতে লাগলাম রাজা কোথায় বসতেন, অতিথিরা কোথায় স্থান পেতেন, কোথায় বাজত সেতার কিংবা নুপুরের ছন্দ। আজ নীরমহলের প্রাচীন দেওয়ালগুলো এখন শুধুই স্মৃতি বহন করে, অথচ তাতে লুকিয়ে আছে এক রাজকীয় জীবনের হাজারো না বলা গল্প।
গোলাকৃতি ঘরগুলোর পরে আরও পশ্চিম দিকে প্রসারিত হয়েছে মহলের নির্মাণ। এই অংশে আর কোনো নির্দিষ্ট ঘর নেই, শুধু এক চিলতে বারান্দা আর জানালা সহ এক খোলা বিস্তৃতি। পশ্চিমে প্রকৃতির আলোর সঙ্গে যেন সরাসরি সংলাপে থাকে এই অংশটি। মাঝখানে চোখে পড়ে সুন্দরভাবে সাজানো এক ভার্টিক্যাল গার্ডেন, যা জলমহলের রাজকীয় কঠোরতাকে মোলায়েম করে দেয় এক অদ্ভুত কোমলতায়। উত্তর প্রান্তে দেখা গেল বেশ কয়েকটি ঘর, যার দরজা ও জানালাগুলিও ছিল কাঠের এবং বাইরে থেকে বন্ধ। ঘরগুলোর গঠন দেখে অনুমান করা যায় হয়তো এগুলো একসময় রান্নাঘর কিংবা ভোজন কক্ষ হিসেবে ব্যবহৃত হতো। মহলের অন্দরমহল থেকে ছাদে ওঠার জন্য রয়েছে একাধিক সিঁড়ি। এই সিঁড়িগুলো খুবই সূক্ষ্ম পরিকল্পনায় নির্মিত, কোথাও চওড়া আবার কোথাও সংকীর্ণ। ছাদে উঠে চোখে পড়ল গম্বুজাকৃতি মিনারগুলোর। সেই মিনারের মাথা থেকে চোখ ছুটে যায় দূর দিগন্তে, যেখানে রুদ্রসাগরের শান্ত জলরাশি, কচুরিপানায় সবুজ চাদর আর আকাশের নীলিমা মিলেমিশে তৈরি করে এক অনন্ত দৃশ্যপট। এক মুহূর্তের জন্য মনে হলো এই মিনারে কোনো এক সময় নিশ্চয়ই কেউ দাঁড়িয়ে থেকেছেন, দিনের সোনালি আলোয় স্নান করা রাজপ্রাসাদকে দেখে অভিভূত হয়েছেন, অথবা রাতে আকাশে ঝিকিমিকি তারার আলোকে প্রকৃতির নিঃসঙ্গতা ও সৌন্দর্যে নিজেকে মিশিয়ে দিয়েছেন। এই উচ্চতা, এই বাতাস, এই দৃষ্টিপট শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। জলমহলের উত্তরাংশে তৈরি হয়েছে একটি কৃত্রিম বাগান, ছোট ছোট ফুল গাছ, শোভাময় ঝোপঝাড় আর তার পেছনে নির্মিত হয়েছে ওয়াশরুম এলাকা, যা অতীতে থাকলেও আধুনিকীকরণের ছোঁয়া পেয়েছে আজ। নীরমহলের উত্তর দিকের একটি ঘরে চোখে পড়ল একটি কুয়ো। এই প্রাসাদের মতো স্থাপনায় এমন কিছু দেখা সত্যিই বিস্ময় জাগায়। কুয়োয় জল আছে কিনা বোঝা গেল না, অন্ধকারে মুখ ঢাকা, তবুও সেটিকে ঘিরে প্রশ্ন জাগে, কি ছিল এর ব্যবহার? ভেবে দেখতে হয় রুদ্রসাগরের ঠিক মাঝখানে এক টুকরো জমি তৈরি করে তার উপর গড়ে তোলা হয়েছে এই বিশাল জলমহল, এবং সেই জমির মধ্যেই একটি ঘরের মধ্যে কুয়োর অস্তিত্ব। এ যেন প্রাচীন সময়ের এক অসাধারণ প্রযুক্তি ও পরিকল্পনার প্রতিফলন। যদি সত্যি এ কুয়োতে জল থাকত, তবে তা নিঃসন্দেহে এক উন্নত স্থাপত্যবোধ ও বিজ্ঞানমনস্ক চিন্তার ফল। এই কুয়ো হয়তো ছিল পানীয় জলের প্রধান উৎস, বা হয়তো রান্নাবান্না ও স্নানের জন্য ব্যবহৃত হতো। এই কুয়ো যেন আমাদের মনে করিয়ে দেয় শুধু সৌন্দর্য নয়, কার্যকারিতাও ছিল এই জলমহল নির্মাণের অন্যতম ভিত্তি। নীরমহলের অন্দরমহলটি এমনভাবে নকশা করা হয়েছিল যাতে রাজা ও রানী নৌকার ভ্রমণ শেষে সরাসরি অন্দরমহলের সিঁড়িতে প্রবেশ করতে পারেন। এই উদ্দেশ্যে মহলের উত্তর দিকে ছিল এক বিশেষ প্রবেশপথ, যা শুধুমাত্র রাজপরিবারের জন্যই নির্দিষ্ট ছিল।
আজ সেই অংশে আর জল নেই, নির্জন শুকনো পড়ে আছে সেই রাজপথ, কিন্তু চিহ্ন রয়ে গেছে। অন্যদিকে দক্ষিণ দিকে ছিল দুটি ঘাট। এই ঘাট ব্যবহার করতেন প্রাসাদের কর্মচারী, রক্ষী বাহিনী ও আগত রাজ দর্শন প্রার্থীরা। রাজকীয় ব্যবস্থার এ যেন এক নিখুঁত সমতা, মর্যাদার স্তর অনুযায়ী প্রবেশপথের বিন্যাস, যা তখনকার সময় প্রাসাদ নির্মাণে সামাজিক সচেতনতার পরিচয় বহন করে। মহলের উত্তর দিকে একটি সংকীর্ণ প্যাসেজ রয়েছে, যার মাধ্যমে পশ্চিমাংশ থেকে বহির্মহল বা পূর্বাংশে যাওয়া সম্ভব। এছাড়া রুদ্রসাগরের ঘাট থেকেও একটি চওড়া সিঁড়ি গেছে পূর্ব দিকের এই অংশে। এখানে রয়েছে একটি উন্মুক্ত থিয়েটার, যেখানে মহারাজা ও রাজপরিবারের জন্য আয়োজন হতো নাচ, গান, নাটকসহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের। এইখানে প্রাসাদ যেন প্রাণ পেত শিল্প ও সৃষ্টির উল্লাসে। পূর্বাংশে রয়েছে সৈন্যদের থাকার আয়োজন, পাহারার জন্য নির্মিত গম্বুজাকৃতি মিনার, যেখান থেকে অতীতে নজর রাখা হতো জলপথে আগমন ও প্রাসাদের নিরাপত্তা। প্রাসাদের ছাদেও বিস্ময় অপেক্ষা করছিল। বেশ কিছু অংশে রোপণ করা হয়েছে পাতাবাহার ও ফুল গাছ, আর তাতে ছাদ যেন রূপ পেয়েছে এক ভাসমান বাগানে। এত বড় বড় গাছ দাঁড়িয়ে থাকতে দেখে প্রথমে বিস্ময় জেগেছিল, তবুও সেই সবুজ পরিসর যেন পুরো প্রাসাদে এনে দেয় শান্তির ছায়া। একদিকে রাজকীয়তা, অন্যদিকে প্রকৃতির আলতো ছোঁয়া, এ যেন এক অনন্য মেলবন্ধন। একসময় আমার কাছে নীরমহলকে দেখে মনে হলো যেন হাওয়া মহলের জল প্রতিচ্ছবি, কারণ প্রতিটি ঘরে প্রতিটি দিক দিয়ে প্রবল বেগে হাওয়া প্রবাহিত হয়। আরও চমকপ্রদ বিষয়, মহলের প্রতিটি ছাদ থেকে অন্য ছাদে যাওয়া যায়। এই বৈজ্ঞানিক নির্মাণ কৌশল ও সৌন্দর্যের মেলবন্ধন ঘটিয়েছিলেন কলকাতার আইকনিক ভিক্টোরিয়া মেমোরিয়ালের নকশাকার মার্টিন অ্যান্ড বার্নস কোম্পানি। তাদের দক্ষ হাতে গড়ে ওঠে 122 মিটার লম্বা কাঠামোর উপর দাঁড়ানো এই দুধ সাদা রাজপ্রাসাদ, যার অন্দরে রয়েছে মোট 24টি কক্ষ, যেখানে প্রতিটি অলিন্দ ও চত্বর সাক্ষ্য দেয় ইতিহাস আর সৌন্দর্য চেতনার। শোনা যায় মহারাজা ছিলেন শিল্পরসিক ও স্থাপত্যের গুণগ্রাহী। তার পছন্দের ছাপ স্পষ্ট নীরমহলের প্রতিটি দেওয়ালে, খিলানে ও মিনারে। এই প্রাসাদে মিশে গেছে হিন্দু ও মুঘল স্থাপত্যশৈলীর ঐতিহ্য। প্রতিটি কোণে রয়েছে চারটি করে গম্বুজযুক্ত মিনার, আর ছাদের রেখা বরাবর রয়েছে আরও ছোট ছোট মিনার। এই মিনার, খিলানযুক্ত জানালা ও দরজা দূর থেকে তাকালে নীরমহলকে দেখে মনে হয় যেন এক জলদুর্গ, সময়স্রোতে দাঁড়িয়ে থাকা এক নীরব অভিজ্ঞান।
এই রাজপ্রাসাদে রয়েছে আন্ডারগ্রাউন্ড পাইপ ও চ্যানেল সিস্টেম, যার মাধ্যমে বৃষ্টির জল সংগ্রহ ও ফিল্টার করা হতো। এক শতাব্দী আগের এই জল ব্যবস্থাপনা নীরমহলের প্রযুক্তিগত দূরদর্শিতাকে প্রমাণ করে। যদিও মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর বহু অর্থ ব্যয় করে এই অনন্য রাজপ্রাসাদটি নির্মাণ করিয়েছিলেন, তবুও মাত্র 7 বছরের জন্যই তিনি নীরমহলের সময় কাটাতে পেরেছিলেন, কারণ মাত্র 39 বছর বয়সে তার অকাল মৃত্যু হয়। তার মৃত্যুর পর জলমহল দীর্ঘদিন ধরে পড়ে থাকে নির্জন ও পরিত্যক্ত অবস্থায়। রাজকীয়তার সেই দীপ্তি যেন আস্তে আস্তে নিভে আসছিল। প্রাসাদ হারাতে থাকে তার ঔজ্জ্বল্য ও প্রাণ। বছরের পর বছর ধরে প্রাকৃতিক দুর্যোগ, বাতাস, বৃষ্টি আর অবহেলা আঘাত হানে প্রাসাদের গায়ে। অবশেষে 1978 সালে ত্রিপুরা সরকারের তথ্য, সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয় এটির দায়িত্ব গ্রহণ করে এবং রক্ষার উদ্যোগ নেয়। এরপর 1996 সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপের সহায়তায় নীরমহলের সংস্কার ও পুনরুদ্ধারের কাজ শুরু হয়। প্রতিটি খিলান, প্রতিটি প্রাঙ্গণ, প্রতিটি মিনারে ফের ফিরে আসে প্রাণ। ঐতিহ্যের ধুলো মুছে আবার দেখা দেয় নীরমহলের রাজকীয় দীপ্তি, পুরাতনের মাঝে নতুন জীবন। আজ নীরমহল শুধু একটি প্রাসাদ নয়, ত্রিপুরার গর্ব, ইতিহাসের উত্তরাধিকার এবং পর্যটকদের কাছে এক রূপকথার মতো স্মৃতিস্তম্ভ। এটি এখন সরকার ঘোষিত একটি সংরক্ষিত স্মারক এবং ত্রিপুরার অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। নীরমহলে এসে কখন যে মাঝির বেঁধে দেওয়ার সময় ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। এই প্রাসাদের অন্তর্মহলে পা রাখার পর সময় যেন আপন ছন্দে চলতে থাকে, আর আমরা হারিয়ে যাই ইতিহাসের অলিন্দে। সত্যি কথা বলতে এত বিশাল ও বৈচিত্র্যময় এক রাজপ্রাসাদ এত অল্প সময়ে ঘুরে দেখা প্রায় অসম্ভব। প্রতিটি দরজা, প্রতিটি কক্ষ, প্রতিটি মিনার যেন এক একটি গল্প বয়ে আনে, যা শুনে শেষ করা যায় না। ফিরে আসার সময় মনে হচ্ছিল সবকিছু যেন অদেখা রয়ে গেল। আরও একটু সময় পেলে হয়তো এই মহলের আত্মাকে ছুঁতে পারতাম। এই অপূর্ণতা, এই না পাওয়া হয়তো নীরমহলের আসল মোহ, যা বারবার টেনে আনে দর্শকদের, যা থেকে ফিরে এসেও মন পড়ে থাকে সেখানে। নেক্সট ভিডিওতে নিয়ে যাব উদয়পুরে। ততদিন stay tuned to my channel. Thank you.